আপনারা এখান থেকে স্টক করে রাখেন।
ওরে ভাই,
এই দেখেন ডিজাইন গুলো দেখেন, খুব প্রোডাক্ট একদম নিজস্ব কারখানার।
আচ্ছা
যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিতে চায় তাদেরকে বলবো দেখেন আমাদের শোরুমে কি পরিমাণ ডিজাইন, কালার, কি পরিমাণ প্রোডাক্ট আছে। মাত্র 450 টাকা, একদম ফ্রি সাইজ থাকবে।
450 টাকা।
যেহেতু আসছে আমাদের যে কাজের ভিতরে অল ওভার সিকোয়েন্স, মিরের বুটিক্স, তারপর হচ্ছে এগুলো তো হচ্ছে আপনার জানি সবাই, কারণ মার্শাল।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
এই প্রোডাক্ট গুলা দেখেন, এই যে জমজম, এই যে প্রতিটা জমজম কিন্তু এরকম সিল দেওয়া থাকবে।
জমজমের
এটা হচ্ছে একদম ফ্রি সাইজ, একদম নিউ আসছে ইনশাআল্লাহ।
একদম ফ্রি সাইজের।
এক সুতি কাপড়ের, এই যে দেখেন একদম পিওর সুতি কাপড়ের।
ওরে ভাই, প্রিয়। আচ্ছা,
এগুলো দেখেন ডিজাইন কালার গুলো মাশাআল্লাহ খুবই চমৎকার হবে।
খুব খুব, ওরে ভাই, ডিজাইন গুলো দেখেন
প্রতিটা কি চমৎকার ডিজাইন গুলো, মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার খুবই চমৎকার হবে, খুবই চমৎকার হবে। জি, এবং দেখেন এই ডিজাইন গুলো মাথা নষ্ট করা ডিজাইন দেখেন মাশাআল্লাহ, এত ডিজাইন।
একদম লেটেস্ট এগুলো এই সপ্তাহে। এই যে দেখেন কালেকশন, এই একটা কালেকশন দেখেন
এই যে দেখেন একদম ফ্রি সাইজ, 100% কালার কস গ্যারান্টি।
ফ্রি সাইজের ভিতরে। এই দেখেন,
এই যে দেখেন এই একদম ফ্রি সাইজ থাকবে ইনশাআল্লাহ। এই যে দেখেন এগুলো হচ্ছে ডিজাইন, চারটা করে কালার পাবে।
এই যে দেখেন চারটে করে কালার থাকবে।
জি, এই যে দেখেন প্রাইসটা মাত্র 650 টাকা। এইচএম বুটিক্সে আসতে হবে।
আচ্ছা, এই একটা কালেকশন দেখেন
এই যে দেখেন এটা হচ্ছে আর একটি কালার মাশাআল্লাহ, দেখেন জমজম।
জমজম, হ্যাঁ
জি, 650 টাকা অফার প্রাইস চলতেছে।
অফার প্রাইস। হ্যাঁ, এই যে দেখেন প্যাটেলের কালেকশন, ওয়াও।
দেখেন এই যে, এই যে জি, যারা নিতে চান দেখেন
এই যে দেখেন কালেকশন দেখেন এগুলো, দেখেন এগুলোর
জি যেসব, এই যে দেখেন ডিজাইন, এটা হচ্ছে আর একটা ডিজাইন, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার।
চারটে করে কালার।
ব্যবসার জন্য আল্লাহ তাআলা বেশি বরকত দান করছে। দেখেন এগুলো হচ্ছে ডিজাইন গুলো, কালার গুলো, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার।
এই একটা কালেকশন দেখেন, ওয়াও মাশাআল্লাহ।
এখানে যদি রাখেন শোরুমের এক কর্নারে রেখে দিবেন, কাস্টমারে খুঁজেই বাটিকটা বের করে নিয়ে যাবে।
আচ্ছা,
দেখেন হিউজ পরিমাণ চলতেছে ইনশাআল্লাহ।
এই যে দেখেন কালেকশন,
যারা নিবেন যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন, কারণ হচ্ছে যদি আপনি কিনে জিততে না পারেন তাহলে আপনি বিক্রি করে জিততে পারবেন না। এই যে একটা ডিজাইন মাশাআল্লাহ খুবই চমৎকার।
এই যে এই যে দেখেন একটা বাটিকের কালেকশন, ওয়াও। আচ্ছা আচ্ছা, এরকম, আচ্ছা ফ্রি সাইজ থাকবে দেখেন।
এই যে দেখেন খুবই চমৎকার, একদম অসম্ভব সুন্দর একটি প্রোডাক্ট ইনশাআল্লাহ হাতে পাইলে বুঝতে পারবেন।
আচ্ছা
এই যে দেখেন, এবং এগুলো আপনি স্টক করতে পারেন, কারণ ঈদ সামনে যেহেতু আসতেছে, এগুলো খুবই চমৎকার হবে ইনশাআল্লাহ।
দেখেন আরেকটা কালেকশন, ওয়াও
নিয়ে নেবেন, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। এই যে দেখেন, এই যে খুবই চমৎকার করে কাজ করা, এই ইনশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটিটা পাবেন আমাদের কাছে।
ওয়াও রে ভাই, একদম দেখ। এই যে দেখেন কালার দেখেন, সেই তো ভাই।
এটা হচ্ছে ভালো। আর একটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ,
এই যে দেখেন কালার,
একদম সামনে পিছনে কাজ থাকবে, কালেকশন পাবেন। দেখেন এই এটা হচ্ছে ফুল বডিতে কাজ করা,
এই দেখেন আড়ি কাচরিমার মধ্যে, ওয়াও
খুবই চমৎকার কিন্তু। এবং ইনশাআল্লাহ এই প্রোডাক্ট গুলো আপনি নেন, এইগুলো শোরুমে রাখলে আপনি ভালো প্রফিট, 500-600 টাকা প্রফিট করতে পারবেন।
ওয়াও।
এবং এটা হবে ইনশাল্লাহ খুবই চমৎকার হবে, নিয়ে নেবেন।
একদম নিউ আসছে দেখেন এগুলো।
কাশ্মীরি শালগুলো, এই যে, হ্যাঁ হ্যাঁ, এগুলো কাশ্মীরি শাল, এই যে, এই হ্যাঁ, সামনে ঈদ উপলক্ষ কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন।
এই দেখেন বিডি কাশ্মীর, হ্যাঁ এগুলো কাপ্তানের ভিতর, হ্যাঁ ওকে।
এবং
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
ভাই মাশাআল্লাহ ভালো আছে, আরো ভালো আছে ভাই। আপনার এখানে আসলেই ভাই শোরুম ভাই দেখলে একদম মনটা জোড়ায় যায় ভাই। এখানে তো হিউজ পরিমাণ কালেকশন করেন ভাই আপনি।
জি ভাই অবশ্যই। এই যে এগুলো থেকে আমাদের প্রতিটা প্রোডাক্ট একদম নিজস্ব কারখানার, যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিতে চায় তাদেরকে বলবো দেখেন আমাদের শোরুমে কি পরিমাণ ডিজাইন, কালার, কি পরিমাণ প্রোডাক্ট আছে।
আচ্ছা
ইনশাল্লাহ আপনারা চাইলে যে কোনো ডিজাইন থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
আচ্ছা,
আমাদের শোরুমটা সপ্তাহে 7 দিনই খোলা থাকে, আপনি চাইলে শোরুমে এসে দেখে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন।
অনলাইনে নিতে পারবে।
জি
আচ্ছা দেখেন এদিকে এগুলো কি কালেকশন, ঈদ কালেকশন না ভাই এগুলো?
জি, এগুলো হচ্ছে কাজের ভিতরে, কারণ ঈদ সামনে যেহেতু আসছে, আমাদের যে কাজের ভিতরে অল ওভার সিকোয়েন্স, মিরের বুটিক্স, তারপর হচ্ছে এগুলো তো হচ্ছে আপনার জানি সবাই, কারণ মার্শাল গুলাও কিন্তু মাশাআল্লাহ হিউজ পরিমাণ চলতেছে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, হিউজ পরিমাণ চলতেছে।
জি
আচ্ছা ওকে, দেখেন ডাইনে বামে সব খালি কালেকশন আর কালেকশন।
হিউজ পরিমাণ, প্রতিটা যে কালেকশনের অভাব নাই এবং আরো নিত্য নতুন যে কালেকশন গুলো আমাদের চলে আসবে।
হ্যাঁ প্রতিনিয়ত কালেকশন কি আছে ভাই ঈদের কালেকশন ভাই?
জি জি জি, এগুলো হচ্ছে আমাদের প্যাটেল গুলো, দেখেন প্যাটেল গুলো কি পরিমাণ স্টক হয়েছে, ইনশাআল্লাহ আরো ডিজাইন কালার আসবে।
আচ্ছা আচ্ছা, ডিজাইন কালার আসবে। এই দেখেন এদিকেও দেখেন হিউজ পরিমাণ রে ভাই।
এই জন্যই তো অন্ধকার লাগে কিরে।
আচ্ছা ভাই এইগুলো বাটিক নাই ভাই এদিক?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বাটিক কাজের ভিতরে কাপ্তান থ্রি পিস আছে, ওয়ান পিস আছে।
আচ্ছা ওয়ান পিস
এই যেগুলো হচ্ছে ওয়ান পিস, এগুলো কাপ্তান থ্রি পিস, এগুলো হচ্ছে কাজের ভিতরে বাটিক।
কাজের ভিতর বাটিক।
জি,
আচ্ছা মোটামুটি সব ধরনের কালেকশন ভাই। আপনাদের ফার্স্টে ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ বান্টি বাজার 2500 আয়েশা সামাদ শপিং কমপ্লেক্স, IFIC ব্যাংকের সাথে এইচএম বুটিক।
এইচএম বুটিক্স। হ্যাঁ আচ্ছা ভাই আমাদের কয়েকটা কালেকশন দেখা দেন, ভিউয়ার্সদের ধারণা দেন।
জি, যেই প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে কাশ্মীরি জমজম, যেই প্রোডাক্টটা হচ্ছে এখন বর্তমানে সব থেকে রানিং, মুড়ির মতো চলে যেটা বলে।
রানিং। আচ্ছা আচ্ছা,
এবং এই প্রোডাক্টটা এত কমে দিব যেটা হচ্ছে বাজার চ্যালেঞ্জ, কারণ এত কমে দিব।
বাজার চালেন।
এই প্রোডাক্টটার ভিতরে একটা কালেকশন দেখাই, এটা হচ্ছে জমজম ফেল, অর্থাৎ জমজমের থেকেও ভালো কোয়ালিটি এবং কাপড়টা ধরলে বোঝা যাবে।
আচ্ছা
কিন্তু এটা হচ্ছে মাত্র অফার প্রাইস কত জানেন?
কত ভাই?
450 টাকা করে, যেটা একদম এর নিচে কোথাও পাবে না বাংলাদেশে, আমাদের এই বুটিক্সই পাবে।
450। আচ্ছা
এই প্রোডাক্ট গুলা দেখেন, এই যে জমজম, এই যে প্রতিটা জমজম কিন্তু এরকম সিল দেওয়া থাকবে।
জমজমের, জমজমের 450।
প্রাইসটা 450 টাকা করে। ইনশাল্লাহ যারা নিবে, প্রতিটা ডিজাইনের 4টা করে কালার আছে। সামনে ঈদ উপলক্ষে আমি তাদেরকে সাজেস্ট করব আপনি এই প্রোডাক্টগুলো নেন, অথবা যারা ঘরে বসে যে মা বোনরা ব্যবসা করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলি আমরা সবসময়, যে আপনারা ঘরে বসে থাকেন, উদ্যোক্তা হন। ঘরে বসে বসে যদি আপনি দৈনিক মাসে যদি 30 পিস 30টা থ্রি পিসও বিক্রি করতে পারেন, তারপর আপনার 10,000 টাকা ইনকাম।
আচ্ছা,
এই জন্য আমাদের এই প্রোডাক্টগুলো এত পরিমাণ চাহিদা সম্পূর্ণ, কারণ এটা রাফ ইউজ করার জন্য পারফেক্ট।
অনেক ভালো। হ্যাঁ,
অন্য জায়গা থেকে এগুলো নিতে হলে 600, 700, 800 টাকায় নিতে হবে।
আচ্ছা,
আমাদের কাছে পাচ্ছেন মাত্র 450 টাকা, একদম ফ্রি সাইজ থাকবে, 100% কালার কস্ট গ্যারান্টি।
450 টাকায়
এটা হচ্ছে সেলোয়ারটা 2.5 গজ থাকবে, সেলোয়ার কিন্তু খুবই ভালো কোয়ালিটি সেলোয়ার, জি সফটের ভিতরে খুবই চমৎকার হবে, অন্য হবে নামাজি একটু অন্য।
সফটের ভিতরে থাকবে,
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা শোরুমটা ভিজিট করবেন।
নামার জন্য।
দেখেন কি পরিমাণ কালার এবং ডিজাইন আছে এখানে, প্রতিটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন।
আচ্ছা, ওড়না খুলে দেন ভাই সাথে।
জাস্ট আমি স্যাম্পল হিসেবে দুই একটা দেখাই দিতেছি।
অনেক অনেক কালেকশন আছে ভাই,
প্রতিটা ডিজাইনের চারটা করে কালার পাবেন ইনশাআল্লাহ। এবং যারা 100% সুতি কাপড়ের, এগুলো 100% সুতি কাপড়ের, এই যে দেখেন একদম পিওর সুতি কাপড়ের।
একদম নিশ্চিন্তে এগুলো বিক্রি করা যায়। হ্যাঁ? ওরে ভাই, পিওর সুতি, সালোয়ার
এবং এটা হচ্ছে সেলোয়ার, খুবই ভালো কোয়ালিটি সেলোয়ার, ওড়নাটাও থাকবে নামাজি ওড়না, প্রতিটা ওড়না কিন্তু নামাজি ওড়না থাকবে ইনশাআল্লাহ।
নামার জন্য থাকবে। আচ্ছা,
এবং যারা এই প্রোডাক্টগুলো নিবেন, যদি সেল না করতে পারেন অবশ্যই 100% এক্সচেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
এক্সচেঞ্জ করে নিতে পারবে। আচ্ছা, ওকে,
দেখেন অফার প্রাইস একদম এই যে ডিসেম্বর মাস উপলক্ষে এই অফারটা দেওয়া, 31 তারিখ পর্যন্ত অফারটা থাকবে মাত্র 450 টাকা করে। এখানে ডিজাইন কালারের অভাব নাই, এক একটা ডিজাইনের এক একটা পেটির 20টা করে কালার, আপনি চাইলে এক পেটিও নিতে পারেন, চাইলে যে কোনো ডিজাইন থেকে 10 পিস, 15 পিস, 20 পিস, 50 পিস, 100 piece, 1000 piece আপনার ইচ্ছা মতো নিয়ে নিতে পারবেন।
450 টাকা করে মিলাই নিতে পারবে।
জি এগুলো দেখেন ডিজাইন কালার গুলো মাশাআল্লাহ খুবই চমৎকার হবে প্রতিটা ডিজাইনের।
আচ্ছা, খুব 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 সুন্দর দেখেন,
এই যে এই একটা ডিজাইন দেখেন, ডিজাইনের অভাব নাই ভাই, 50-60টা ডিজাইন, এগুলোর হিউজ পরিমাণ ডিজাইন আছে আমাদের।
এত পরিমাণ ডিজাইন করছে না,
এই যে দেখেন এখানে জাস্ট স্যাম্পল এক একটা ডিজাইন রাখা, এটা একটা ডিজাইন, এটা একটা, এটা এরকম সিস্টেম করে এক একটা রাখা।
মানে এক কালার তো ভাই 100 পিস চাইলেও দিতে পারবেন এগুলো।
1000 পিস চাইলেও দেওয়া যাবে, কারণ হচ্ছে এগুলো নিজস্ব কারখানার প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই কি চমৎকার ডিজাইন গুলো, মাথা নষ্ট করার ডিজাইন এবং কালার।
ওরে ভাই ডিজাইন গুলো দেখেন,
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে অথবা শোরুমটা ভিজিট করতে হবে। দেখেন এটা হচ্ছে আরেকটি কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার হবে, খুবই চমৎকার হবে। জি এবং আর দেখেন এর ভিতরে
একদম লেটেস্ট এগুলো এই সপ্তাহে। আচ্ছা দেখেন এই পাশে এগুলো কি ভাই? এগুলো এগুলো হ্যাঁ, আচ্ছা,
এগুলো একই, এগুলো একই দেখাইলাম। এটা হচ্ছে আমাদের কাশ্মীরি জমজম গুলো, এগুলো যদি আজকে সারাদিনও দেখাই তারপর শেষ হবে না, এত পরিমাণ ডিজাইন। প্রতিটা ডিজাইনের চারটা করে কালার পাবেন ইনশাআল্লাহ। এবং এটা হচ্ছে আমাদের এ গ্রেড জমজম, যেটা হচ্ছে ভিআইপি বলে, এ গ্রেড বলে, এই জমজমটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন, সুপার একটি অফারে ইনশাআল্লাহ নিয়ে নেবেন।
এ গ্রেড। আচ্ছা ওকে, আচ্ছা কয়েকটা জমজম।
কারণ এই ডিজাইন এই ভিতরে বিভিন্ন
আচ্ছা, এ গ্রেড, হ্যাঁ, আচ্ছা এ গ্রেড, হ্যাঁ, ওকে,
কোয়ালিটি আছে এবং এর ভিতরে বিভিন্ন দামের আছে। হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে একদম ফ্রি সাইজ, একদম নিউ আসছে ইনশাআল্লাহ, একমাত্র এইচএম বুটিক্সে এগুলো পাবেন।
একদম ফ্রি সাইজের। আচ্ছা,
এটা হচ্ছে অন্যটা সেলোয়ারটা এবং এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা থাকবে 5 হাত নামাজি ওন্না।
5 হাত নামার জন্য হবে। হ্যাঁ,
জি এই যে এটা হচ্ছে ওন্নাটা। ইনশাআল্লাহ যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে।
ও ওকে,
কারণ সামনে ঈদ আসতেছে।
এখন সংগ্রহের একটা সময় ভাই,
হ্যাঁ, ঈদ আসতেছে, ঈদের সময় কিন্তু ডে বাই ডে আস্তে আস্তে করে প্রতিটা প্রোডাক্টের দাম বেড়ে যাবে।
দাম বাড়বে। আচ্ছা আচ্ছা,
কারণ এখন যে দাম আছে, এখন যারা ব্যবসা করতেছেন তাদেরকে বলবো আপনারা এখান থেকে স্টক করে রাখেন।
ওরে ভাই ডিজাইন
এই দেখেন ডিজাইন গুলো দেখেন, খুবই চমৎকার চমৎকার ডিজাইন গুলো, কালার গুলো পেয়ে যাবেন।
একদম দেখেন ঈদ কালেকশন। হ্যাঁ,
জি, জমজম গুলো তো, এই জমজম সুইজলোন গুলো তো ইনশাল্লাহ হিউজ পরিমাণ আমাদের যাচ্ছে, নিত্য নতুন ডিজাইন আসে, শেষ হয়ে যায়। দেখেন এই ডিজাইন গুলো মাথা নষ্ট করা ডিজাইন, দেখেন মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার গুলো আমাদের আসছে।
এই যে দেখেন কালেকশন গুলা,
যেটা হচ্ছে এটা একটু দেখাই, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ একদম রানিং ডিজাইন, যা দেখাচ্ছি সব হচ্ছে রানিং ডিজাইন।
এগুলো রানিং আছে, সবসময় আসছে। হ্যাঁ, আচ্ছা,
দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে দেখেন একদম ফ্রি সাইজ, 100% কালার কস্ট গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
এই একটা কালেকশন দেখেন ফ্রি সাইজের ভিতরে, কালার কস গ্যারান্টি।
যারা নিতে চান অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে।
আচ্ছা
এখানে অনেক ডিজাইন কালার আছে, ডিজাইনের অভাব নাই ভাই, এত ডিজাইন, যেটা হচ্ছে এত ডিজাইন তো দেখানো সম্ভব না, জাস্ট স্যাম্পল হিসেবে আমি কিছু দেখাই দিতেছি।
আচ্ছা আচ্ছা, কয়েকটা ধারণা দিচ্ছে না?
জি, এই যে দেখেন,
এই দেখেন
এই যে দেখেন, এই একদম ফ্রি সাইজ থাকবে ইনশাআল্লাহ। এখানে যা আছে এ প্লাস এর ভিতরে জমজম এ গ্রেড যেটা বলি, এ প্লাস এ গ্রেড, এবং আরেকটা জমজম আমি একটু অফার চলতেছে যেটা আমাদের এইচ এম বুটিক্সের, জি এই যে ডিসেম্বর মাস উপলক্ষে এই যে জমজম গুলো, এগুলো হচ্ছে এ গ্রেডের ভিতরে, এটার ভিতরে একটু অফার চলতেছে মাত্র 650 টাকা করে।
ফ্রি সাইজের। আচ্ছা আচ্ছা, অফার দিচ্ছেন ভাই? আচ্ছা আচ্ছা, অফারে। আচ্ছা, এগুলো পূর্বে কত ছিল রেট ভাই?
এগুলো হচ্ছে 700 টাকা করে ছিল, এখন 650 টাকা চলতেছে।
650।
জি, এই যে দেখেন এগুলো হচ্ছে ডিজাইন, চারটা করে কালার পাবে।
এই যে দেখেন চারটে করে কালার থাকবে।
জি, চারটা করে কালার পাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
যারা নিতে চান অবশ্যই এই যে দেখেন পেটি পেটি নিতে চাইলে দেওয়া যাবে।
এরকম পেটি পেটি থাকবে। হ্যাঁ,
জি, 20 পিস করে পেটি ইনশাআল্লাহ। যারা ব্যবসা করেন আশা করি এই প্রোডাক্টগুলো দিয়ে আপনি ভালো প্রফিট করতে পারবেন।
আচ্ছা,
এই জমজম গুলাই আপনারা বিভিন্ন জায়গা থেকে 1000-1200 টাকায় নিতেছেন। এই যে দেখেন প্রাইসটা মাত্র 650 টাকা ইনশাআল্লাহ নিয়ে নেবেন।
650 টাকা মাত্র,
যারা নিতে চান দ্রুত অর্ডার করে দিবেন।
একদম নিশ্চিন্তে নিয়ে যাবে, রং কাজ গ্যারান্টি।
জি, একদম সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিলে অবশ্যই এইচ এম বুটিক্সে আসতে হবে।
হ্যাঁ, আচ্ছা, এই একটা কালেকশন দেখেন,
এই যে দেখেন এটা হচ্ছে আর একটি কালার, মাশাআল্লাহ মাত্র 650 টাকা করে অফার পাচ্ছেন যে কোনো ডিজাইন থেকে।
কালার কি একদম 3D প্রিন্টের মতন, অফার প্রাইস। হ্যাঁ, আচ্ছা, ওকে,
জি, এই যে দেখেন এটা হচ্ছে আরেকটি কালার,
কালার দেখেন এগুলোর
এই যে দেখেন ডিজাইন, এটা হচ্ছে আরেকটি ডিজাইন। প্রতিটা ডিজাইনের চারটা করে কালার।
চারটে করে কালার থাকবে।
জি, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার পাবেন।
আচ্ছা,
এই যে দেখেন,
এটা কি কালেকশন ভাই?
এই যে দেখেন জমজম, জি 650 টাকা অফার প্রাইস চলতেছে।
জমজম। হ্যাঁ, অফার প্রাইস। হ্যাঁ, এরকম অনেক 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 আছে।
জি, অনেক প্রতিটা ডিজাইনের চারটা করে কালার।
হ্যাঁ, এগুলো অফারে দেখেন নিতে পারবেন, চারটে করে কালার থাকবে।
জি, এবং বিশেষ করে আমাদের একটি প্রোডাক্ট যেটা হচ্ছে অবিশ্বাস্য একটি প্রাইজে দিতেছি, এটা হচ্ছে আপনার প্যাটেল জয়পুরি।
হ্যাঁ, আচ্ছা, প্যাটেল। হ্যাঁ, ও
জি, এর ভিতরে ডিজাইন কালার আছে, এটাও কিন্তু, হ্যাঁ এটাও কিন্তু এই ডিসেম্বর মাস উপলক্ষে অফার চলতেছে।
একদম কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ ভাই এগুলো। আচ্ছা
এটার উপরে একটা ডিসকাউন্ট চলতেছে, কারণ এটা সব জায়গায় 550, 580 টাকা পাইকারি সেল হয়, আমাদের কাছে পাবেন মাত্র 530 টাকা করে।
আচ্ছা, 530 টাকা করে।
প্রাইসটা বলে দিলাম ইনশাল্লাহ।
আচ্ছা,
আমি দুই একটা কালেকশন দেখাই দিই। এটা হচ্ছে 530 টাকা করে।
ওকে, প্যাটেলের কালেকশন। হ্যাঁ,
দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, চারটা করে কালার পাবেন।
চারটে করে কালার থাকবে
জি, ইচ্ছা মতো নিতে পারবেন। এগুলো হচ্ছে বর্তমানে সব থেকে জনপ্রিয় একটি প্রোডাক্ট।
এটা। হ্যাঁ, এই যে দেখেন প্যাটেলের কালেকশন,
দেখেন এই যে, এই যে, জি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওটা যারা দেখবেন সাথে সাথে শেয়ার করে দিবেন।
এরে ভাই, এটাতে প্যান্টের কাপড় প্রিন্ট থাকবে।
এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ প্রিন্ট করা, এবং এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা তো 5 হাত নামাজি ওন্না থাকবে।
আচ্ছা,
এর ভিতরে অনেক ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন।
পাঁচ হাত নামার জন্য
এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, প্রতিটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ হিউজ পরিমাণ রানিং এবং খুব চয়েস সম্পূর্ণ প্রোডাক্ট দেখেন।
ডিজাইন গুলো দেখেন। আচ্ছা আচ্ছা, এগুলো হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আপনি যদি যত হাজার পিস হোক না কেন এগুলো তাড়াতাড়ি সেল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন এগুলো।
এই যে দেখেন, জি, যেসব মা বোন ঘরে বসে ব্যবসা করেন তাদেরকে বলবো আপনারা এখান থেকে 5-10 পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা স্টার্ট করেন।
আচ্ছা
ইনশাআল্লাহ আপনি আস্তে আস্তে দেখবেন ব্যবসায় একবার যদি আপনি মজা পান, একবার যদি আপনি ব্যবসাটা গ্রো করতে পারেন, আপনার ব্যবসা করতে অবশ্যই ইচ্ছা করবে।
আচ্ছা,
কারণ ব্যবসা এমন একটা জিনিস, ব্যবসা হচ্ছে সুন্নাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা ব্যবসা করেছেন, যার কারণে ব্যবসার জন্য আল্লাহ তাআলা বেশি বরকত দান করছে। দেখেন এগুলো হচ্ছে ডিজাইনগুলো, কালার গুলো মাশাআল্লাহ প্রতিটা ডিজাইনের।
এই একটা কালেকশন দেখেন,
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এরকম পেটি পেটি থাকবে। হ্যাঁ আচ্ছা, এরকম
এই যে এখান থেকে মাস্টার কালারটা দেখাই, এই যে দেখেন চারটা করে কালার পাবেন ইনশাআল্লাহ।
ওকে, দেখেন কালার ডিজাইন দেখেন,
যারা নেবেন দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো 100-200 টাকা লাভ করে এমনি বিক্রি করা যায় ভাই,
জি, 200-300 টাকা তো প্রফিট করতেই পারবে 100%। এই যে দেখেন, জি, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার।
সেই রকম কোয়ালিটি দেখেন। ওয়াও মাশাআল্লাহ।
এখানে অনেক ডিজাইন কালার আছে, যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা,
এবং আমাদের এই যে বাটিক গুলো, এগুলো তো অবশ্যই যে বিখ্যাত বাংলাদেশ বান্টি বাজার বাংলাদেশের ভিতরে এটা তো সব থেকে বেশি ভাইরাল বাটিক।
বান্টি বাজারে বিখ্যাত। হ্যাঁ আচ্ছা, একদম নিউ কালেকশন দেখাই দিয়েন ভাই
জি, এই যে এগুলো হচ্ছে একদম সব থেকে রানিং মুড়ির মতো যেটা চলতেছে, যেটা হচ্ছে আপনি শোরুমে নিয়ে যদি রাখেন, শোরুমের এক কর্নারে রেখে দিবেন, কাস্টমারে খুঁজে এই বাটিকটা বের করে নিয়ে যাবে।
এটা। হ্যাঁ এরকম। হ্যাঁ আচ্ছা,
এটা হচ্ছে এমন একটি প্রোডাক্ট। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা, হাতার কাপড় তো অবশ্যই এক্সট্রা থাকবে, ওড়না থাকবে কোটা ওড়না, পাইপিং করা, টার্সেল করা।
এক্সট্রা থাকবে, পাইপিং করা থাকবে। আচ্ছা,
এই যে দেখেন 5 হাত নামাজি ওড়না, কালার কিন্তু 100% গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
5 হাত নামার জন্য গ্যারান্টি থাকবে। হ্যাঁ ওকে।
জি, যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, কারণ হচ্ছে একদম রিজনেবল পাইকারি দামে দিতেছি। এবং আর একটা কালেকশন দেখাই, যেটা হচ্ছে একদম নতুন কালেকশন, এটাও কিন্তু বেক্সি অর্গেন্ডির ভিতরে ইনশাল্লাহ।
আচ্ছা, নতুন আছে এগুলো দেখছি।
জি, এই যে দেখেন, এখনো কিন্তু আলহামদুলিল্লাহ ভালো রানিং এই প্রোডাক্টগুলো এত পরিমাণ চলতেছে।
আচ্ছা,
এই যে দেখেন হিউজ পরিমাণ চলতেছে ইনশাল্লাহ।
এই যে দেখেন কালেকশন,
যারা নেবেন যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন, কারণ হচ্ছে যদি আপনি কিনে জিততে না পারেন তাহলে আপনি বিক্রি করে জিততে পারবেন না।
এই যে ভাই অরিজিনাল কথা বলছেন একটা।
যার কারণে আমি আপনাদেরকে বলি, আপনারা যে কোনো জায়গা থেকে নেন, যাতে 10 টাকা কমে নিতে পারেন, এইটা চেষ্টা করবেন।
ওকে ভাই, এগুলো কত করে ভাই?
এগুলো হচ্ছে বেক্সি অর্গেন্ডির ভিতরে, এবং এর ভিতরে অনেক ডিজাইন আছে, কালার আছে।
আচ্ছা
এই যে দেখেন একটা ডিজাইন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রতিটাই রিজনেবল প্রাইসে পাবে।
আচ্ছা, এগুলো একদম রিজনেবল প্রাইস আছে তো ভাই এগুলো?
দেখেন এটা হচ্ছে মাকড়সা ডিজাইনের ভিতরে, খুবই চমৎকার একটি প্রোডাক্ট।
মাকড়সা।
এই যে দেখেন খুবই চমৎকার হবে ইনশাআল্লাহ।
এই দেখেন মাকড়সার ডিজাইনের। আচ্ছা,
এবং এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা থাকবে 5 হাত নামাজি ওন্না। এই যে দেখেন, জি 5 হাত নামাজি ওন্না।
5 হাত নামার জন্য হবে। আচ্ছা, ওকে,
এটা হচ্ছে সেলোয়ার এবং হাতার কাপড় এক্সট্রা থাকবে।
সালোয়ার থাকবে। এরকম তো ভাই অসংখ্য অসংখ্য বাটিকের কালেকশন।
এখানে অনেক ডিজাইন আছে, জাস্ট আমি স্যাম্পল হিসেবে দুই একটু দেখাই দিতেছি।
আচ্ছা
আপনারা যারা নিবেন এখান থেকে স্ক্রিনশট দিবেন, অর্ডার করে দিবেন ইনশাআল্লাহ। দেখেন এই যে একটা ডিজাইন, মাশাআল্লাহ খুবই চমৎকার।
আচ্ছা, এই যে দেখেন একটা বাটিকের কালেকশন। ওয়াও।
এবং এটা হচ্ছে অন্য হাতার কাপড় এক্সট্রা থাকবে।
আচ্ছা,
এবং এটা হচ্ছে সেলোয়ারটা, দেখেন ওন্নাটা গোটা ওন্না, বিশাল বড় একটা ওন্না।
সালোয়ার, এই দেখেন ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজ, দেখেন কোটা ওড়না হবে।
এই জি, এই যে এটা হচ্ছে ওন্নাটা।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এখানে ডিজাইন কালারের অভাব নাই, হিউজ পরিমাণ ডিজাইন কালার আছে ইনশাআল্লাহ, যোগাযোগ করবেন। এবং যারা শাল নিতে চান, বিস্কোস শাল, এই যে দেখেন শীত উপলক্ষে এই শালগুলো হচ্ছে, এগুলো অফারই চলতেছে 300 টাকা করে।
শাল আছে। হ্যাঁ, এটা অফার দিয়ে দেন ভাই। আচ্ছা, 300 টাকা করে।
হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে 500 550 টাকা সেল হয়, আমাদের কাছে পাচ্ছে 300 টাকা।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, 300 টাকা।
এই যে দেখেন জি, এখানে অনেক ডিজাইন আছে, রেইনবো আছে, এক কালার আছে, যার যেটা প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা দেখেন আচ্ছা আচ্ছা, দেখেন অসংখ্য দেখেন শালের কালেকশন আছে পাশে।
এই যে দেখেন জি, এই যে দেখেন খুবই চমৎকার হবে শালগুলো কিন্তু মাশাআল্লাহ হিউজ পরিমাণ আছে আমাদের।
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও,
এই যে দেখেন, এই জি, এই যে এটা হচ্ছে সেলোয়ারটা, ওই ফুল এটা হবে শালটা।
সালোয়ার ইসে শালটা। হ্যাঁ,
এবং এখানে কালার আছে, অনেকগুলো কালার ডিজাইন আছে। জাস্ট আর একটা দেখাই আমি রেইনবোর ভিতরে।
আচ্ছা,
এই যে দেখেন
এগুলো নিয়ে 400-500 টাকা বিক্রি করা যাবে ভাই?
এগুলো 600 700 টাকা 800 টাকা সেল হয়।
আচ্ছা আচ্ছা, এরকম।
এই যে দেখেন খুবই চমৎকার হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর বিশেষ করে এটা হচ্ছে আমাদের যে মালহার কালেকশনটা, এটা খুবই, হ্যাঁ পাকিস্তানি মালহার যেটা, খুবই চমৎকার একটি প্রোডাক্ট।
মালহার। আচ্ছা, পাকিস্তানি।
আমি একটা দেখাই, খুবই ভালো কোয়ালিটি। এই প্রোডাক্টটা যদি আপনি নিয়ে 1200-1500 টাকা সেল করতে পারবে একদম চোখ বুজে।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ,
এই যে দেখেন, আচ্ছা এটা হচ্ছে পাকিস্তানি মালহার ভিতরে খুবই চমৎকার, একদম অসম্ভব সুন্দর একটি প্রোডাক্ট ইনশাল্লাহ হাতে পাইলে বুঝতে পারবেন।
একদম ফ্রি সাইজ থাকবে দেখেন।
এই যে দেখেন, এবং সেলোয়ারটা তো খুবই হাই কোয়ালিটি থাকবে এবং উন্নত মাশাআল্লাহ 5 হাত নামাজি একটি ওড়না পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, 5 হাত নামার জন্য থাকবে,
প্রাইজও পাবেন অনেক কমে। আপনি এই প্রোডাক্টটা নিয়ে 1500 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন।
বিক্রি করা যাবে। হ্যাঁ,
এই যে দেখেন ওড়নাটা কত বড়, বিশাল বড় একটি ওড়না।
আচ্ছা,
এখানে ডিজাইন কালার আছে অনেকগুলা, আমি জাস্ট দু একটা স্যাম্পল দেখাই দিতেছি।
ওকে,
এই যে দেখেন, এটা একটু দেখাই, প্রত্যেকটা হাই কোয়ালিটি ইনশাল্লাহ।
একদম সেই কোয়ালিটি তো ভাই, এটা
সামনে ঈদ উপলক্ষে এই প্রোডাক্টগুলো আপনি স্টক করতে পারেন, কারণ ঈদ সামনে যেহেতু আসতেছে, এগুলো স্টক করলে হচ্ছে কি আপনি ভালো প্রফিট নিয়ে সেল করতে পারবেন।
সেল করতে পারবে।
এবং যারা ভালো কোয়ালিটি চান তাদের জন্য এই প্রোডাক্টগুলো বেস্ট হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
নিয়ে নেবেন, নিলে আপনাদেরই লাভ হবে, কারণ এখন যেই দামে পাচ্ছেন পরবর্তীতে এই দামে পাবেন না। আর হাইয়েস্ট গেলে 15 দিন কি এক মাস, এবং বিজয় দিবস উপলক্ষে, আমাদের বিজয় মাস উপলক্ষে আমাদের শোরুমে 31শে ডিসেম্বর পর্যন্ত একটা অফার চলতেছে।
পাওয়া যাবে না। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টের উপরে ইনশাল্লাহ মোটামুটি একটা ডিসকাউন্ট পাবেন।
পাবে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, যারা আসবেন তারা অবশ্যই পাবেন।
মানে কিছু নাহলে 50 টাকা, 20 টাকা, 30 টাকার প্রতিটাই পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে দেখেন খুবই চমৎকার হবে ইনশাল্লাহ, নিয়ে নেবেন।
এই দেখেন আরেকটা কালেকশন। ওয়াও,
যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। এবং এটা হচ্ছে সেলোয়ারটা, দেখেন সেলোয়ারটা খুবই ভালো কোয়ালিটি সেলোয়ার, একদম হাই কোয়ালিটি সেলোয়ার, এবং অন্যটা বিশাল বড় নামাজি একটি ওড়না।
আচ্ছা, একদম সফট থাকবে। হ্যাঁ, ওরে ভাই, নামার জন্য থাকবে।
জি, এটা হচ্ছে নামাজি ওন্না।
আচ্ছা,
আমি ওন্নাটা যদি দেখাই, এই যে দেখেন, এই যে নামাজি ওন্না থাকবে বিশাল বড়।
এই দেখেন নামার জন্য থাকবে। আচ্ছা ভাই, মার্শালের একটা কালেকশন দেখাই দেন, মার্শালের
এবং এখানে মার্শাল যে আমাদের যে ড্রেসটা, এই যে মার্শাল কাজ করা থাকবে।
কাজ করা থাকবে।
হ্যাঁ, এর ভিতরে অনেকটা আছে আপনার হাতায় কাজ নেই, কিন্তু সেগুলোর দামও কিন্তু বেশি রাখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এটা কিন্তু হাতায়ও কাজ আছে এবং বডিতেও কাজ আছে হালকা, প্যানেলে তো কাজ থাকবে।
প্যানেলও থাকবে কাজ।
এই যে দেখেন, এই যে খুবই চমৎকার করে কাজ করা।
ওয়াও রে ভাই, একদম দেখার মতো মার্শাল তো ভাই।
এই যে দেখেন বডিতেও কিন্তু হালকা কাজ করা।
আচ্ছা আচ্ছা, ওকে,
প্রাইসটাও কিন্তু অনেক কমে পাবেন ইনশাআল্লাহ, অনেক কমে পাবেন।
অনেক কমে পাবে তো।
এবং এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটায় কাজ করা থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
যারা মার্শাল নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের শোরুমে, আমাদের সাথে ইনশাআল্লাহ।
এই যে দেখেন, সেই তো ভাই দোপাট্টাটা।
দেখেন খুবই চমৎকার হবে, খুবই চমৎকার হবে। এই যে দেখেন,
আচ্ছা ভাই, এটা কি কালেকশন ভাই? লাহোরি না ভাই এটা?
এটা হচ্ছে লাহোরি বুটিক্স, যেটা হচ্ছে বাজারে সেল হয় 1100 টাকা পাইকারি, সেখানে আমরা অনেক কমে দিচ্ছি, অনেক কমে।
ওরে ভাই, মার্কেট কাঁপাচ্ছে ভাই,
এই যে দেখেন, এটা হচ্ছে লাহোরি বুটিক্স ইনশাল্লাহ খুবই ভালো কোয়ালিটিটা পাবেন আমাদের কাছে।
মার্কেট কাঁপানোর লাহোরি দেখেন। এই যে দেখেন
এটা হচ্ছে ভালো কোয়ালিটি সেলোয়ার, এই সেলোয়ার কোথাও পাবেন না।
সালা। আচ্ছা
লাহোরি বুটিক্সের ভিতরে বিভিন্ন রকমের আছে, কিন্তু এটা হচ্ছে সব থেকে ভালো কোয়ালিটিটা।
এটা, হ্যাঁ ওকে, দেখে শুনে নিন।
হ্যাঁ, অবশ্যই যারা নিবেন যোগাযোগ করবেন ভাই, কারণ ব্যবসা করেন, ভালো কোয়ালিটি নিয়ে করার চেষ্টা করেন এবং দামেও কম পাবেন, মানও ভালো পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে,
দামে কম মানে ভালো হইতে হলে অবশ্যই এইচএম বুটিক্সে আসতে হবে।
আচ্ছা
এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি আসতে নাও পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন।
ওকে, এই দেখেন কালার ডিজাইন আছে অসংখ্য।
এই যে দেখেন, এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, জাস্ট আমি দুই একটা দেখাই দিলাম। এই যে দেখেন, এটা হচ্ছে আর একটা কালার, আর একটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই একটা কালার দেখেন, সেই তো ভাই।
যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং যারা ভিডিওটা দেখবেন ভিডিওটা শেয়ার করে দিবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ওন্নাটা,
আচ্ছা দেখেন, এখন একটা সংগ্রহের একটা সময় দেখেন ঈদ কালেকশন, এখন যদি সংগ্রহ করে ভাই একদম অনেক চিপ রেটে নিতে পারবে।
এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা কিন্তু আরো বেশি সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন ওনাটা একদম দেখলে পুরো পছন্দ হবে।
জি জি অবশ্যই। এই যে দেখেন, এটা হচ্ছে,
আচ্ছা
এবং এখানে হচ্ছে এগুলো হচ্ছে অল ওভার সিকোয়েন্স, যেটা হচ্ছে অল ওভার সিকোয়েন্স। আরই আমি একটা যদি দেখাই, জি অবশ্যই।
অল ওভার, হ্যাঁ দেখেন অল ওভারের ভিতর থাকবে। দেখেন এই যে দেখেন অল
এই যে দেখেন, এটা হচ্ছে অল ওভার কাজ করা। প্রাইসটা কিন্তু বাজার থেকে অনেক কমে পাবেন, অনেক কমে পাবেন ইনশাআল্লাহ।
অনেক কমে হবে। আচ্ছা এই যে দেখেন কাল
এই যে দেখেন, একদম সামনে পিছনে কাজ থাকবে।
কাজ থাকবে।
জি, এটা হচ্ছে অন্য সেলোয়ারটা খুবই ভালো কোয়ালিটি সেলোয়ার পাবেন।
ওকে,
এবং অন্যটা যদি আমি দেখাই, এই যে অন্যটা দেখেন, অন্যটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় একটি ওড়না।
এই দেখেন অন্যটা।
এই যে দেখেন,
আচ্ছা
অসম্ভব সুন্দর হবে প্রতিটা ডিজাইন কালার। এই যে এখানে কালার ডিজাইন আছে।
দেখেন,
এবং এটা হচ্ছে আমাদের যে সামনে আরি, সুপার আরি সিকোয়েন্সের ভিতরে।
আরে সুপার, আরে
যে আমি একটা প্রোডাক্ট খুলে দেখাই, এবং এটাও কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন, খুবই অনেক কমে পাবেন, হিউজ পরিমাণ কালেকশন পাবেন ইনশাআল্লাহ, অন্য কোথাও যাওয়া লাগবে না, এক শোরুমের ভিতরে হিউজ পরিমাণ কালেকশন পাবেন।
আচ্ছা দেখেন কত কালেকশন করেন ভাই আপনারা ভাই, মানে আপনাদের কাছে আসলে অন্য কোথাও যাওয়া লাগবে না।
দেখেন এই, এটা হচ্ছে ফুল বডিতে কাজ করা এবং এটা হচ্ছে অন্যায় কাজ করা থাকবে।
এই দেখেন আড়ি কাজ করা আছে, অন্য কাজ থাকবে।
জি, এই যে দেখেন,
এই দেখেন এই দেখেন ওড়নাও কাজ থাকবে।
এটা হচ্ছে অন্যায় কাজ করা থাকবে, খুবই চমৎকার হবে।
আচ্ছা,
এখানে অনেক ডিজাইন কালার আছে। এবং এটা হচ্ছে আমাদের কাটজিমা লোনটা, কাটজিমা লোনটা একটা দেখাই।
ডিজাইন কালার থাকবে। কার্জিমা, এই দেখেন,
কাটজিমা লোনটা একটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন,
এই দেখেন কার্জিমার মধ্যে, ওয়াও
এই খুবই চমৎকার কিন্তু। এবং এটা সেলোয়ারটাও খুবই ভালো কোয়ালিটি, হ্যাঁ খুব ভালো কোয়ালিটি।
ভালো কোয়ালিটি থাকবে।
এবং অন্যটা আরো বেশি সুন্দর। এই যে আমি অন্যটা যদি দেখাই, এই যে দেখেন দোপাট্টা অনেক বড় একটি দোপাট্টা পাবেন।
এই দেখেন দোপাট্টাটা দেখেন, বড় থাকবে। হ্যাঁ, এগুলো কালার আছে ভাই,
হ্যাঁ অনেক বড়, এটার ভিতরে চারটে পাঁচটা করে পাঁচটা কালার।
চারটে পাঁচটা করে কালার থাকবে।
এই যে দেখেন এটা হচ্ছে কালার গুলো, এই যে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন সেই সেই কালার আছে দেখেন।
জি, এবং এখানেও এগুলো হচ্ছে সুপার কাতানের ভিতরে, হ্যাঁ যেটা হচ্ছে এক কথা অসাধারণ একটি প্রোডাক্ট।
আচ্ছা, সুপার কাতান, এই দেখেন সুপার কাতানের ভিতরে একটা,
ইনশাল্লাহ যারা নিবেন দ্রুত অর্ডার করে দেবেন। এই যে সুপার কাতানের ভিতরে এটার ওন্নাটা যদি দেখাই, এটা হচ্ছে ওন্নাটা।
ওয়াও,
আসলে ডিজাইন এত পরিমাণ ডিজাইন কালার আছে যেগুলো আমরা সারাদিন দেখাইলেও শেষ হবে না।
কাতান থাকবে না এগুলো?
জাস্ট স্যাম্পল হিসেবে কিছু কালার দেখাই দিতেছি, ইনশাল্লাহ নিয়ে নেবেন।
আচ্ছা, ওরে ভাই, তো জামদানি স্টাইল, সুপার কাতান।
হ্যাঁ হ্যাঁ সুপার কাতান এটা।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে সেলোয়ারটা, এখানে কালার আছে।
আচ্ছা, অসংখ্য কালার আছে।
এবং এটা হচ্ছে আমাদের খুবই ডিমান্ডিং ইরানি সিল্ক, যেটা হচ্ছে পার্টি ড্রেস হিসেবে পরিচিত।
ঈদে আসলে এটা চলে। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, এই দেখেন
এই ড্রেসটা দেখেন, এই যে দেখেন,
একদম দেখেন কাজ করা থাকবে দেখেন।
এই যে ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো আপনি নেন, এইগুলো শোরুমে রাখলে আপনি ভালো প্রফিট 500-600 টাকা প্রফিট করতে পারবেন।
আচ্ছা,
যদি আপনি কোয়ালিটি ফুল প্রোডাক্ট নেন, প্রতিটা প্রোডাক্ট দিয়ে ভালো প্রফিট করে সেল করতে পারবেন। এটা হচ্ছে ওন্নাটা, অন্যটাই কিন্তু কাজ করে।
এই দেখেন ওড়নাটা
এখানে অনেক ডিজাইন কালার আছে, জি অনেকগুলো ডিজাইন।
ডিজাইন কালার থাকবে।
এবং এটা হচ্ছে আমাদের রাঙ্গুলিগুলো, রাঙ্গুলিটাও কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 600 টাকা 50 টাকা করে, 650 টাকা করে।
650 টাকা করে। রাঙ্গুলিতে 800 নিচে বিক্রি হয় না ভাই
না, এগুলো 650 টাকা পাবে অফার প্রাইস ইনশাল্লাহ।
অফার প্রাইসে।
খুবই ভালো কোয়ালিটি, কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবে ইনশাল্লাহ। দেখ এই যে, এবং এটা হচ্ছে অন্য সেলোয়ারটা, সেলোয়ারটা থাকবে পাক্কা 2.5 গজ।
এই যে দেখেন, ওয়াও, এই সেলোয়ার থাকবে
এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা থাকবে বিশাল বড় একটি ওন্না।
2.5 গজের ভিতর, অন্য থাকবে।
ইনশাল্লাহ যারা নিবেন তারা খুবই লাভবান হবেন আশা করি।
এই যে ওয়াও,
এই যে দেখেন, এটা হচ্ছে ওন্নাটা। এখানে অনেক ডিজাইন কালার আছে, আমি আরেকটা দেখাই।
অন্যটা থাকবে ডিজাইন কালার দেখেন এদিকে
এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, অনেকে আবার ছাই কালারও বলেন।
অ্যাশ কালারের ভিতর থাকবে। আচ্ছা আচ্ছা, এই দেখেন
এই যে দেখেন, খুবই চমৎকার হবে ইনশাল্লাহ, খুবই চমৎকার হবে, নিয়ে নেবেন।
একদম নিউ আসছে দেখেন এগুলো।
এই যে দেখেন ওন্নাটাও কিন্তু 5 হাত নামাজের ওন্না থাকবে।
5 হাত নামার জন্য থাকবে।
এখানে আরো ডিজাইন কালার আছে, আরো প্রোডাক্ট আছে। এটা হচ্ছে সি প্রিন্টের ভিতরে, সি প্রিন্ট, এবং এটা হচ্ছে আপনার পাকিজা।
সি প্রিন্ট
এই যে দেখেন পাকিজার ভিতরে, এবং এগুলো কাশ্মীরি শাল, এটাও কিন্তু খুবই কম দামে পাচ্ছেন।
পাকিজা। আচ্ছা আচ্ছা, কাশ্মীরি শাল। আচ্ছা আচ্ছা, এই দেখেন বিডি কাশ্মীরি।
এই যে কাশ্মীরি শালগুলো, এই যে হ্যাঁ হ্যাঁ এগুলো কাশ্মীরি শাল।
হ্যাঁ, এগুলো
এই যে এই যে দেখেন কাজ করা।
এই যে দেখেন এগুলো পাচ্ছেন আপনারা, দেখেন একদম কাজ করার ভিতর, বাটিকের ভিতর
এবং এগুলো হচ্ছে বাটিকের ভিতরে, 2.5 হাতের ভিতরে। আবার এটা হচ্ছে আমাদের যে কাপ্তান থ্রি পিস গুলো, এই যে কাপ্তান গুলো আমি একটা দেখাই রেডিমেড।
কাপ্তান। এগুলো কি রেডিমেড নেই ভাই এগুলো? আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কাপ্তান থ্রি পিস, যারা রেডিমেড পছন্দ করেন তারা এগুলো নেবেন, অথবা যারা রেডিমেড পোশাক বিক্রি করতে চান তারা এগুলো নিতে পারেন। এই যে দেখেন, এই হ্যাঁ, এবং এটার ভিতরে ওড়না সেলোয়ার দুইটাই থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কাপ্তানের ভিতর, হ্যাঁ ওকে,
এটা হচ্ছে সেলোয়ার সেলাই করা, এবং ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না।
সেলোয়ার পাঁচ হাত নামার জন্য থাকবে।
এই যে দেখেন ওড়নাটাও খুবই চমৎকার একটি ওড়না। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এখানে ডিজাইন কালার আছে।
আচ্ছা এই যে দেখেন পাঁচ হাত নামার জন্য
এবং এগুলো হচ্ছে আমাদের ওয়ান পিস।
ওয়ান পিস, হ্যাঁ
ওয়ান পিস গুলো কিন্তু রেডিমেড সাইজ আছে 40, 42, 44, 46।
46।
হ্যাঁ, যদি কারো লাগে, কেউ যদি চান যে আপনার নিজস্ব ডিজাইন দিয়ে করাই নেবেন, তাও করাইতে পারবেন, কারণ এগুলো আমাদের নিজস্ব কারখানারই প্রোডাক্ট।
আচ্ছা তাও পারবে। আচ্ছা
এই যে দেখেন এর ভিতরে সাইজ আছে অনেকগুলো এবং কালারও আছে অনেক কালার।
এই যে দেখেন, ওয়াও।
এই যে দেখেন ডিজাইনও আছে অনেকগুলো, ডিজাইন কালার আছে। ইনশাল্লাহ যারা এই রেডিমেড, অনেকেই রেডিমেড পোশাক এই খুঁজেন ওয়ান পিস টু পিস, কিন্তু আসলে মনের মতো পান না, তাদেরকে বলবো এগুলো হচ্ছে এখন বর্তমানে একটা অফার চলতেছে 380 টাকা করে।
আচ্ছা এগুলো কত থেকে শুরু হয় রেডিমেড ভাই? এগুলো 380 টাকা করে, হ্যাঁ
হ্যাঁ, কারণ এগুলো বিক্রি হয় 800 টাকা করে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কোয়ালিটি দেখেন এগুলোর
এই যে দেখেন ডিজাইন দেখেন, এগুলো হচ্ছে ওয়ান পিস গুলো। এবং এই বাটিকটা তো সব থেকে জনপ্রিয় একটি বাটিক, যেটা হচ্ছে আমাদের দীর্ঘদিন ধরে এগুলো 12 মাসই চলে ইনশাল্লাহ।
ওয়ান পিসের ভিতরে। আচ্ছা আচ্ছা, এটা 12 মাস কালি চলে। আচ্ছা এই যে দেখেন, ও
দেখেন এই যে এটার ভিতরে অনেক ডিজাইন আছে, কালার আছে। এটা হচ্ছে আর একটা ডিজাইন কালার, এই যে এই, এবং এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে বিশাল নামাজি একটি ওড়না।
এই দেখেন নামার জন্য থাকবে, হ্যাঁ
এই যে দেখেন ফুল ওড়নাই কিন্তু কাজ করা।
ওকে।
এই যে দেখেন ওড়নাটা কিন্তু খুবই চমৎকার।
আচ্ছা ভাই এরকম তো কালেকশন দেখালে তো দিন ভরে শেষ করতে পারবো না ভাই।
এই লাল কালারটাও আরো ডিজাইন খুবই সুন্দর।
এরকম আছে অসংখ্য ডিজাইন, হ্যাঁ
হ্যাঁ, বিশেষ করে এই যে এটা হচ্ছে আমাদের আড়ং সেলাপ তাঁত।
আড়ং, হ্যাঁ
হ্যাঁ, আড়ংগুলো কিন্তু হিউজ পরিমাণ চলতেছে ইনশাল্লাহ, আপনারা এগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে 12 মাসই চলে, আপনি চাইলে 12 মাস সেল করতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আড়ঙের এগুলো কালার তো বলা লাগে না এগুলো।
না, এগুলোর কালার 100% গ্যারান্টি।
আচ্ছা এই যে দেখেন কালার ফ্রি সাইজ থাকবে।
এই যে দেখেন একদম ফ্রি সাইজ সবার হবে। হ্যাঁ, সেলোয়ার খুবই ভালো কোয়ালিটি সেলোয়ার পাবেন, ওড়নাও পাবেন 5 হাত নামাজি একটি ওড়না, প্রাইসটাও পাবেন খুবই রিজনেবল একটা প্রাইস ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা নামার জন্য। আচ্ছা আচ্ছা, এই দেখেন, ও
এই যে দেখেন এর ভিতরে কালার ডিজাইন আছে, আমি আর একটা কালার দেখাই। এই যে অরেঞ্জ কালারটা কিন্তু আরো বেশি সুন্দর। এই যে দেখেন,
কালার ডিজাইন দেখেন এগুলোর। এই যে দেখেন একটা কালেকশন, ওয়াও।
এই যে দেখেন, এই যে।